আসসালামু আলাইকুম, আমি সাইদ খান চলে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। দেখেন আমি যেখান থেকে হেঁটে যাচ্ছি গাইজ, এই জায়গাটা এত এতটা মনোরম পরিবেশ বা এত শান্তশিষ্ট এলাকা, আর এখানে অ্যাপার্টমেন্টগুলো যে এত ভালো দেখতে, না দেখলে আপনাদের বুঝাইতে পারবো না। গাইজ দেখেন আপনারা এই অ্যাপার্টমেন্টগুলো দেখেন কতটা সুন্দর এবং মনোরম পরিবেশ। গাইজ এখানে আসলে আর যেতে ইচ্ছে করে না। হ্যালো গাইস, আমি যে ভিডিওটি করেছি অনেক কষ্ট করে করেছি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। হাই গাইস, দেখেন এই অ্যাপার্টমেন্টগুলো কতটা সুন্দর, কত বিশাল, সব এক সাইজের অ্যাপার্টমেন্টগুলো দেখেন, দেখতে খুবই ভালো লাগছে। এখানে আসার পরে আর আমার যেতে ইচ্ছে করে না। গাইস আমি যে রাস্তার সাইড থেকে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা খুবই ভালো। এটা উত্তরা আঠারো নম্বর সেক্টরে অবস্থিত গাইস। উত্তরার মধ্যে এই সেক্টরে অ্যাপার্টমেন্টগুলো এত ভালো, না দেখলে বলা যায় না। গাইস দেখেন রাস্তাটা কতটা পরিষ্কার এবং কোনো নোংরা নেই, কোনো ময়লা পাতা নেই, এবারে পরিষ্কার। গাইস দেখেন অ্যাপার্টমেন্টগুলো কতটা ভালো। গাইস এখানে আসার পরে আমার যেতে ইচ্ছে করে না। গাইস আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে আমি আরও নতুন নতুন করে ভিডিও উপস্থাপন করতে পারি। গাইস দেখেন কতটা সুন্দর অ্যাপার্টমেন্টগুলো। হাই গাইস, এখানে যারা আসবে আসার পরে তাদের আর যেতে ইচ্ছে করবে না। গাইস আমি এখান থেকে হেঁটে যাচ্ছি, মনে করে আমি এখানেই থেকে যাই, কিন্তু কর্মের তাগিদ আমাকে এখান থেকে যেতে হবে। গাইস দেখেন বিল্ডিংগুলো এবং রাস্তাটা কতটা পরিষ্কার। গাইস এই ভিডিওর মানে এই অ্যাপার্টমেন্টগুলো দেখলে মনে হয় আমি দেশে বাইরাতে আছি, মনে হয় না যে আমি আমাদের বাংলাদেশে আছি। দেখছেন অ্যাপার্টমেন্টগুলো কতটা সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে কোনো রাস্তাঘাটে আবর্জনা ময়লা নেই এবং দেখতে খুবই ভালো লাগে গাইস। গাইস দেখেন কত সুন্দর, এখান থেকে রাস্তায় গাড়ি যাচ্ছে এবং আপনার অ্যাপার্টমেন্টগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর আমি হেঁটে যাচ্ছি। গাইস দেখেন রাস্তার কি একটা পরিবেশ, মনে হয় এখানে থেকে যাই আর বাসায় না যাই, কিন্তু কর্মের তাগিদে আমাকে যেতে হবে। গাইস কত একটা সুন্দর মনোরম পরিবেশ। গাইস দেখেন অ্যাপার্টমেন্টগুলো কতটা সুন্দর। হাই গাইস দেখেন হ্যাঁ, যখন রাস্তা থেকে হেঁটে যাই কতটা সুন্দর লাগছে দেখতে, আর অ্যাপার্টমেন্টগুলো একেবারে তাকিয়ে আছে। গাইস আমি সাইদ খান, আমি অনেক কষ্ট করে এই ভিডিওটি করেছি আপনাদের দেখানোর জন্য। দেখেন গাইস প্রত্যেকটা বাড়ি সাইজ সব সেম, কোনোটা ছোট বড় নয়, এবং বাড়ির কালারগুলো অনেক ভালো দেখতে। রাস্তার সাইড থেকে যে গাছগুলো লাগানো একেবারে টাইলস করা, মনে করে আমি আমেরিকা, থাইল্যান্ড বা দুবাইতে কোথাও আছি, কিন্তু আসলে না, এটা আমাদের বাংলাদেশে অবস্থিত। গাইস আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি আরও নতুন নতুন করে ভিডিও উপস্থাপন করে আপনাদের সামনে দিতে পারি। গাইস এই যে দেখেন সরাসরি বিল্ডিংগুলো দেখেন, খুব সুন্দর অ্যাপার্টমেন্ট।